মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিং পরেও হারল তার দল। লঙ্কার প্রিমিয়ার লিগে এলপিএলের শুরুটা একদমই ভালো হয়নি মুস্তাফিজুর রহমান এবং তাওহিদ হৃদয়ের ডাম্বুলা সিক্সার্সের। টানা দুই ম্যাচে বড় পুঁজি পেয়েও ম্যাচ জিততে পারেনি ফ্রাঞ্চাইজিটি। দ্বিতীয় ম্যাচে একশো একানব্বই রানেও ডিফেন্ডিং করতে পারেনি তারা। তবে বুধবার এদিন তিন জুলাই পল্লকেতে শ্বাসরুদ্ধকর লড়াইয়ে মুস্তাফিজ হৃদয়ের ডাম্বুলাকে চার উইকেটে হারিয়েছে জাফনা কিংস। এদিন দুর্দান্ত বোলিং করেছেন মুস্তাফিজুর রহমান, তবে হার নিয়ে মাঠ ছাড়তে হয়েছে এই টাইগার পেসারকে। এদিন আগে ব্যাট করতে কুশল পেরেরা অপরাজিত একশো দুই রানের ইনিংসে ভর করে একশো একানব্বই রানের বড় পুঁজি পায় ডাম্বুলা। জবাব দিতে নেমে চাদিত আসালকা ফিফটি এবং অবিষ্কা ফার্নান্দোর চৌত্রিশ বলে আশি রানের ইনিংসে ভর করে চার উইকেট হাতে রেখেই জয় তুলে নেয় জাফনা কিংস, তাওহিদ হৃদয়ের সাবেক দল। এই ম্যাচে ডাম্বুলার বাকি বোলাররা যখন রান খরচ করতে ব্যস্ত, তখন প্রথম তিন ওভারে উনিশ রান দিয়ে দুই উইকেট তুলে নেন ফিজ। তবে শেষটা ভালো হয়নি এই টাইগার পেসারের। উনিশতম ওভারে বোলিংয়ে এসে এগারো রান খরচ করেন তিনি। এতে শেষ ওভারে জাফনার লক্ষ্য দাঁড়ায় চার রান, যার ফলে হার নিয়ে মাঠ ছাড়তে হয় মুস্তাফিজদের। এছাড়াও আরেক বাংলাদেশি tawhid হৃদয় ছিলেন ডাম্বুলার একাদশে, তবে ব্যাট করার কোনো সুযোগ পাননি তিনি। প্রথম ম্যাচে করেছিলেন মাত্র এক রান, কিন্তু তিনি কীভাবে ব্যাট করার সুযোগ পাবেন? দুই উইকেটেই যে একশো একানব্বই রান তুলছে ডাম্বুলা।